আসসালামু আলাইকুম, Investment Mentor Kabir চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা একটা পার্সোনাল finance এর ভিডিও হবে। যাদের বয়স বিশ থেকে উনত্রিশ তাদের জন্য এই ভিডিওটা মূলত আমরা তৈরি করেছি। এছাড়াও আমাদের চ্যানেলে এরকম অনেক লার্নিং কন্টেন্ট আমি এবং আমার টিম মেম্বার্সরা প্রতিনিয়ত আপলোড করে যাচ্ছি। যারা এখনও আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটার টাইটেল হচ্ছে how to invest in your twenties, অর্থাৎ আপনার বয়স যদি এখন একুশ থেকে উনত্রিশের ভিতরে থাকে তাহলে আপনি আজকের ভিডিওতে একটা স্টেপ বাই স্টেপ গাইডলাইন পাবেন, যে গাইডলাইনটি ফলো করলে আপনি ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন in a long run. I M K fintech school চ্যানেলের পক্ষ থেকে essentials of stock investing and trading এবং মাস্টার the market নামে দুইটা কোর্স আমরা অফার করে আসছি। Essentials of stock investing and trading কোর্সটি মূলত বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের, যারা একেবারেই নতুন জিরো থেকে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই কোর্সটা বেটার হবে। আর যাদের বেসিক ফান্ডামেন্টাল এবং বেসিক technical analysis সম্পর্কে ধারণা আছে তারা মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। নেক্সট ব্যাচটি আগামী তেরো ছয় দুই হাজার পঁচিশ শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে শুরু হবে। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনার বয়স এই মুহূর্তে যদি একুশ থেকে উনত্রিশের মধ্যে হয় এবং আপনি যদি ওয়েলথ ক্রিয়েট করতে চান কিন্তু আপনি জানেন না কিভাবে স্টার্ট করবেন, কোথায় শুরু করবেন, কিভাবে শুরু করবেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা প্র্যাকটিক্যাল একটা ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি আপনার জন্য সিম্পল ওয়েতে ব্রেকডাউন করে বোঝানোর চেষ্টা করব। আপনি আপনার মান্থলি ইনকামের টোয়েন্টি পার্সেন্ট টাকা দিয়ে আপনার ইনভেস্টিং জার্নিটা শুরু করবেন। সিস্টেমেটিক investment plan বা এসআইপিতে ফোকাস করব। আমরা মিউচুয়াল ফান্ডে এবং স্টক মার্কেটে এসআইপির মাধ্যমে আপনার টাকাটাকে ইনভেস্ট করানোর পদ্ধতি এবং স্টিডি রেটে মানিটাকে গ্রো করে ওভার the time কিভাবে ওয়েলথ বিল্ড আপ করতে পারবেন, এই বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। সো চলেন শুরু করা যাক। সেকশন ওয়ানে আমরা প্রথমে জানব ইনভেস্টিংটা কেন আপনার টোয়েন্টিজে শুরু করতে হবে, অর্থাৎ তাড়াতাড়ি কেন শুরু করবেন। আপনি যদি কম বয়সে ইনভেস্টিংটা শুরু করেন, সবচেয়ে বড় যে অ্যাডভান্টেজটা আপনি পাবেন সেটা হচ্ছে টাইম। কারণ কম্পাউন্ডিং হওয়ার জন্য আসলে টাইম লাগে। আমরা জানি যে কম্পাউন্ডিং ইফেক্ট ভালোভাবে ফিল করার জন্য বিশ বছরেরও বেশি সময় ধরে আসলে আপনাকে ইনভেস্টেড থাকতে হয়। তো যার বয়স কম, তিরিশের নিচে, তার তার কাছে বিশ পঁচিশ বছর সময় আছে, তা চাইলেই সে কম্পাউন্ডিংটা কাজে লাগাইতে পারবে এবং কম্পাউন্ডিংয়ের যে ম্যাজিক সেটা সে চাইলে দেখতে পারবে। ফর এক্সাম্পল, আপনি যদি পাঁচ হাজার টাকা করে মান্থলি ইনভেস্ট করেন, বারো পার্সেন্ট করে রিটার্ন যদি আপনি জেনারেট করতে পারেন, থার্টি ইয়ার্সে আপনার টোটাল কর্পাস দাঁড়াবে ওয়ান পয়েন্ট ফাইভ ক্রোর। দেখেন, মাত্র পাঁচ হাজার করে মান্থলি টাকা দিয়ে তিরিশ বছরে দেড় কোটি টাকার একটা কর্পাস আপনি পাচ্ছেন। সো এখানে কি পয়েন্টটা হচ্ছে, আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন আপনার ইনভেস্টমেন্টটা তত কম প্রয়োজন হবে, অর্থাৎ প্রতি মাসের যে কন্ট্রিবিউশন সেটা কম হইলেও চলবে। আর যদি দেরি করে শুরু করেন বা কম্পাউন্ডিংয়ের জন্য সময় কম দেন তাহলে আপনার মান্থলি কন্ট্রিবিউশন বেশি দিতে হবে। সো আমরা কুইক শুরু করতে চাচ্ছি যাতে করে আমরা কম্পাউন্ডিংয়ের সুবিধাটা গ্রহণ করতে পারি। এবং আপনার বয়স যখন কম তখন আপনার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনার কাছে প্রচুর টাইম থাকবে এবং টাইম থাকার কারণে অল্প করে ইনভেস্ট করেও আপনি বিশাল বড় পোর্টফোলিও ডিল করতে পারবেন বা মেনটেন করতে পারবেন বা মেক করতে পারবেন। কিন্তু যদি দেরি করে শুরু করেন তাহলে কিন্তু অনেক বেশি করে কন্ট্রিবিউশন দিতে হবে, যেটা অনেক সময় সকলের পক্ষে সম্ভব হবে না। আমরা চাই আপনি আপনার ইনকামের টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যালোকেট করবেন মান্থলি বেসিসে ইনভেস্টমেন্টের জন্য। সো কিভাবে ক্যালকুলেট করবেন? ধরেন আপনার টেক হোম স্যালারি হচ্ছে ফিফটি থাউজেন্ড টাকা, আপনাকে এর টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ দশ হাজার টাকা প্রতি মাসে ইনভেস্ট করতেই হবে। তো শুরুর দিকে যদি এমন হয় যে আসলে পঞ্চাশ হাজার টাকার স্যালারিতে আপনি দশ হাজার টাকা করে ইনভেস্ট করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি এটা কমিয়ে দশ পার্সেন্ট দিয়েও শুরু করতে পারেন, অর্থাৎ মান্থলি পাঁচ হাজার করেও শুরু করতে পারেন। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে অবশ্যই টোয়েন্টি পার্সেন্টে চলে আসতে হবে। অর্থাৎ আমরা একশো টাকা ইনকাম করলে বিশ টাকা অবশ্যই প্রতি মাসে ইনভেস্টের জন্য আলাদা করে রাখবো এবং ইনভেস্ট করব। বিগিনারদের জন্য আমরা মিউচুয়াল ফান্ডে এসআইপিটাকে বেস্ট বলছি। সিপ এই কারণেই আমরা বলছি কারণ এটার মাধ্যমে আপনি আসলে ডিসিপ্লিনড ওয়েতে ইনভেস্ট করবেন, টাকা কস্ট অ্যাভারেজিং হবে এবং স্ট্রেস ফ্রি থাকবেন। অর্থাৎ প্রতি মাসে আপনি দশ হাজার করে এসআইপি করতেছেন, অর্থাৎ যে কোনো একটা মিউচুয়াল ফান্ডে আপনি প্রতি মাসে দশ হাজার করে ইনভেস্ট করতেই থাকবেন করতেই থাকবেন। সো কোনো কারণে যদি মার্কেট ক্র্যাশ করে বা কোনো কারণে যদি মার্কেট খারাপ যেতে থাকে আগামী তিন বছর, সমস্যা নেই, আপনার এনএভি কমবে, বাট আপনার ইনভেস্টমেন্ট দশ হাজার করে যেতেই থাকবে। অ্যাজ এ রেজাল্ট আপনার টাকা কস্ট অ্যাভারেজিং হবে। সো স্ট্রেস ফ্রিভাবে আপনি এখানে কিন্তু বড় একটা কর্পাস তৈরি করতে পারবেন। আর আমরা জানি যে ক্যাপিটাল মার্কেটে অনেকে শেয়ার বাজারে শেয়ার কেনাবেচা করে লস করছে, বাট লং রানে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে লস করছে, এসআইপির মাধ্যমে ইনভেস্ট করে লস করছে, এরকম লোক কিন্তু আমরা কাউকে দেখি না বা এরকম লোক বাজারে নাই। তো আপনার বিগিনারদের জন্য বেস্ট ফান্ড কোনগুলা? ওয়েল ম্যানেজড ইকুইটি ফান্ডে আপনি চাইলে ইনভেস্ট করতে পারেন। ওয়েল ম্যানেজড ইকুইটি ফান্ডের ক্ষেত্রে অবশ্যই লো কস্ট এবং যাদের গুড ট্র্যাক রেকর্ড আছে এই মিউচুয়াল ফান্ডগুলো আপনাকে বেছে নিতে হবে। কারণ আমাদের দেশে একশো তিরিশটার মতো মিউচুয়াল ফান্ড আছে, এর মধ্যে একশো বিশটা মিউচুয়াল ফান্ডেই কিন্তু খুব একটা ভালো পারফর্ম করতে পারে না। তো হাতে গোনা চার পাঁচটা বা ছয় সাতটা ওয়েল ম্যানেজড মিউচুয়াল ফান্ড আছে, আপনাকে ওই ধরনের ওয়েল ম্যানেজড মিউচুয়াল ফান্ড খুঁজে বের করতে হবে। আর ইনকাম ফান্ডসে আপনি কিন্তু প্রথমে বিগিনার হিসাবে মনোযোগ দিতে পারেন। ইনকাম ফান্ডগুলো মূলত ট্রেজারি সিকিউরিটিজের উপর বেস করে তৈরি করা, অর্থাৎ ইনকাম ফান্ড মিউচুয়াল ফান্ডগুলোর যে অ্যাসেট সেগুলো মূলত বাংলাদেশ গভর্নমেন্টের ট্রেজারি বিলস বা বন্ডস, এগুলো অনেক কম রিস্কি এবং এদের রিটার্ন কিন্তু স্টেডি রেটের রিটার্ন তারা দিতে পারে। সো বিগিনারদের জন্য ইনকাম প্লাস ফান্ড বা ট্রেজারি বিল বন্ডের উপর নির্ভরশীল মিউচুয়াল ফান্ডগুলোকে আমরা প্রিফার করি। সো আপনি এসআইপি করবেন, কোথায় করবেন? হয় ওয়েল ম্যানেজড ইকুইটি ফান্ডে করবেন অথবা ইনকাম বেসড ফান্ডে আপনি করবেন, ট্রেজারি বিল বন্ডের মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন প্রতি মাসে আপনার এসআইপি অ্যামাউন্ট। কিভাবে শুরু করবেন? আপনি শুরুতে আপনার একটা বিও অ্যাকাউন্ট লাগবে এবং অবশ্যই বিও অ্যাকাউন্টটা একটা ট্রাস্টওয়ার্দি ব্রোকার হাউসে করবেন। এরপরের কাজটা হচ্ছে আপনি একটা বা দুইটা ওয়েল ম্যানেজড মিউচুয়াল ফান্ড খুঁজে বের করবেন। এরপরে আপনি ওই মিউচুয়াল ফান্ডে একটা এসআইপি অ্যাকাউন্ট খুলবেন, যাতে করে আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে বা স্যালারি অ্যাকাউন্ট থেকে প্রতি মাসের এক তারিখ বা নির্দিষ্ট একটা তারিখে টাকাটা ডেবিট হবে এবং মিউচুয়াল ফান্ড অ্যাকাউন্টে যাবে এবং সেখানে অটোমেটেড ওয়েতে ইউনিট কেনা হয়ে যাবে। এভাবে করে আপনি যদি প্রতি মাসে অটোমেটেড ওয়েতে হ্যাসেল ফ্রি ইনভেস্টিং করতে থাকেন, তাহলে দশ পনেরো বিশ বছর পরে আপনি নিজেই দেখবেন বিশাল বড় একটা ওয়েলথের পাহাড় আপনার তৈরি হয়েছে, যদি আপনি ডিসিপ্লিন এবং কনসিস্টেন্সি মেনটেন করে এই কাজটা করতে পারেন। তো তাহলে সেকশন থ্রিতে কোথায় ইনভেস্ট করব? আমরা এসআইপিতে ইনভেস্ট করব, আমরা এসআইপি করব মিউচুয়াল ফান্ডে এবং স্টকে। তো শুরুতে আমরা বলতেছি বিগিনারদের জন্য মিউচুয়াল ফান্ডটাই বেটার। সেই ক্ষেত্রে ওয়েল ম্যানেজড ইকুইটি ফান্ড অথবা ট্রেজারি বিল বন্ডের মিউচুয়াল ফান্ডও আপনি করতে পারেন। একটা বিও অ্যাকাউন্ট শুধু লাগবে, আর মিউচুয়াল ফান্ডে আপনাকে একটা এসআইপি অ্যাকাউন্ট খুলতে হবে। তারাই প্রতি মাসের এক তারিখে বা দুই তারিখে অটোমেটিক্যালি আপনার কন্ট্রিবিউশনের টাকা আপনার অ্যাকাউন্ট থেকে নিয়ে যাবে, আপনাকে এর জন্য আলাদা করে হ্যাসেল নিতে হবে না। আমরা চাইলে মিউচুয়াল ফান্ডের বাইরে গিয়ে স্টক মার্কেটেও আমরা এসআইপি করতে পারি। অর্থাৎ আমি নিজেই একটা বিও অ্যাকাউন্ট খুললাম, সেই বিও অ্যাকাউন্টে আমরা নিজেরাই শেয়ার কিনলাম, সেটা প্রতি মাসে দশ হাজার বা বিশ হাজার করে হতে পারে। কিন্তু এইটা স্লাইটলি এক্সপেরিয়েন্সড ইনভেস্টরদের জন্য আমরা প্রিফার করতেছি। আপনি যদি একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি মিউচুয়াল ফান্ডের উপর বেস করেন, আর আপনার যদি কিছু পড়াশোনা হয়ে যায় বা আপনি যদি কিছু লার্নিং করতে পারেন বা আপনি এখন যদি কনফিডেন্ট থাকেন মার্কেটে আপনি নিজেই কিনতে পারবেন, রিস্ক ম্যানেজ করতে পারবেন, তাহলে চাইলে আপনি স্টক মার্কেটে সরাসরি ইনভেস্ট করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার ব্লু চিপ স্টক দিয়েই শুরু করতে হবে এবং অবশ্যই আপনার পোর্টফোলিওর টেন টু টোয়েন্টি পার্সেন্টের বেশি স্টকে ইনিশিয়ালি না দেওয়াই ভালো। অর্থাৎ আপনি যে ইনভেস্টমেন্ট করতেছেন প্রতি মাসে দশ হাজার টাকা, তার মধ্য থেকে এক হাজার বা দুই হাজার টাকা আপনি সরাসরি মার্কেটে দেন, বাকি আট হাজার টাকা অবশ্যই মিউচুয়াল ফান্ডেই দেওয়া উচিত। অর্থাৎ আপনি বুঝতেই পারতেছেন শুরুতে আপনি যেহেতু মার্কেট সম্পর্কে তেমন কিছু জানেন না, তাই আমি বলতেছি যে আপনি মিউচুয়াল ফান্ডেই ফোকাস করেন। মার্কেটে সরাসরি গেলেও সেটাতে টোয়েন্টি পার্সেন্টের বেশি টাকা দিয়েন না, দশ হাজারের টোয়েন্টি পার্সেন্ট। আর আট হাজার টাকা মিউচুয়াল ফান্ডে যাবে, আর দুই হাজার টাকা আপনি আপনার শেয়ার পোর্টফোলিওতে দিতে পারেন নিজে নিজে শেয়ার কেনার জন্য। ওভার the time আপনার যখন এক্সপেরিয়েন্স গ্যাদার হবে, আপনি যখন অনেক নলেজেবল হবেন, রিস্ক টেকিং এবিলিটি যখন গ্রো করবে, তখন চাইলে আপনি মিউচুয়াল ফান্ডের পোর্শন কমিয়ে আপনার নিজের পোর্টফোলিওতে বেশি বেশি শেয়ারে ইনভেস্ট করতে পারেন। ধরেন আপনি দশ হাজার করে মান্থলি ইনভেস্টমেন্ট করবেন, আপনার ব্যালান্সড অ্যাপ্রোচটা কি হতে পারে সেটা আমরা এখন একটু আলোচনা করব। প্রতি মাসে দশ হাজার করে যদি আপনি ইনভেস্ট করা শুরু করেন আপনার তেইশ বছরে বা পঁচিশ বছরে বা ছাব্বিশ বছর বয়স থেকে, তাহলে আমি বলবো যে আপনার পাঁচ হাজার টাকা করে ফিফটি পার্সেন্ট টাকা এটা আপনার একটা ইকুইটি মিউচুয়াল ফান্ডে আপনি দিবেন, একটাই ফান্ড ইকুইটি মিউচুয়াল ফান্ডে দিবেন। আর তিন হাজার করে আপনি ফিক্সড ইনকাম মিউচুয়াল ফান্ডে দিতে পারেন। আর টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ দুই হাজার টাকা এটা আপনি স্টক মার্কেটে দিতে পারেন আপনার স্টক পোর্টফোলিওতে লং টার্ম পিক্সের জন্য, এবং অবশ্যই ব্লু চিপ স্টকই হতে হবে। আর আপনার রিস্ক অ্যাপেটাইটের উপর বেস করে আপনি চাইলে এই অ্যালোকেশনটা আপনি চেঞ্জ করতে পারেন, অ্যাডজাস্ট করতে পারেন। সেকশন ফাইভে আমরা কিছু কমন মিস্টেক নিয়ে আলোচনা করব। আপনাকে অবশ্যই ফোমো থেকে দূরে থাকতে হবে। টাইমিং করা যাবে না মার্কেটে। মার্কেটে আপনারা যদি টাইমিং করতে চান তাহলে খুব বিপদে পড়ে যাবেন, কারণ আমাদের দেশে সবাই এই টাইমিং করতে গিয়েই, শর্টকাটে বড় লোক হতে গিয়েই মার্কেট থেকে লস করে। এই টাইমিং the market এটা সম্ভব না। এসআইপি সবসময়ের জন্যই বেটার কাজ করবে। কনসিস্টেন্সি মেনটেন করে প্রতি মাসে এসআইপি করতে থাকেন, লং রানে এটাই আপনাকে ওয়েলথ ক্রিয়েট করে দিবে। স্টকে ওভার ইনভেস্টিং করা যাবে না, অল্প দিয়ে শুরু করতে হবে, আগে শিখতে হবে। অর্থাৎ আপনি জ্ঞান আহরণ না করে বা মার্কেট সম্পর্কে সেইভাবে ধারণা না নিয়ে যদি হিউজ পরিমাণ টাকা মার্কেটে ইনভেস্ট করেন তাহলে আপনার টাকা আসলে থাকবে না, আপনার টাকা চলে যাবে। সো শুরু করেন অল্প করে, তারপরে শিখতে থাকেন। যখন শিখতে শিখতে অনেক কিছু শিখে ফেলবেন তখন চাইলে আপনি কোটি টাকার পোর্টফোলিও ডিল করতে পারবেন, বাট তার আগে অবশ্যই ছোট পোর্টফোলিও মেনটেন করবেন। আর কখনোই ইমার্জেন্সি ফান্ডটাকে ইগনোর করবেন না। অলওয়েজ আপনার তিন থেকে ছয় মাসের সংসার খরচের টাকা এফডিআর ফরম্যাটে আলাদা করে রেখে দিবেন, যাতে করে যে কোনো ইমার্জেন্সিতে শেয়ার বাজারের পোর্টফোলিওতে লসে শেয়ার বিক্রি করতে না হয়। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ শেয়ার বাজারে লস করে, এটা হচ্ছে মূল এটা হচ্ছে মূল কারণ, কারণ তাদের কারোরই ইমার্জেন্সি ফান্ড থাকে না বিধায় যে কোনো প্রয়োজনে শেয়ার বাজারে গিয়ে লসে শেয়ার বিক্রি করতে হয়। কিন্তু যদি তার ছয় মাসের সংসার খরচের টাকা বা ইমার্জেন্সি ফান্ড আলাদা করে এফডিআর এ রাখা থাকতো, তাহলে হয়তোবা তাকে লসে শেয়ার বিক্রি করার প্রয়োজন পড়তো না।
তো আপনি অবশ্যই ইমার্জেন্সি ফান্ডটাকে ইগনোর করবেন না, আর হাই রিটার্নটাকে চেস করা যাবে না। আপনাকে বুঝতে হবে ক্যাপিটাল মার্কেটে আসছি, তার মানে বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট রিটার্ন আমার লাগবে। এই ধরনের চিন্তা যারা করে তারাই মূলত গ্যাম্বলিং শেয়ারে নিউজের উপর বেস করে, টিপের উপর বেস করে, টেলিগ্রাম গ্রুপে কে কি বলছে এটার উপর বেস করে শেয়ার কেনা বেচা করে। তার মানে তারা মনে করে যে ক্যাপিটাল মার্কেটে আসছি, পঁচিশ পার্সেন্ট রিটার্ন না পেলে কেমনে হয়। তো ক্যাপিটাল মার্কেটের রিটার্ন এত সোজা নয়। প্রুভেন স্ট্র্যাটেজিতে স্টিক থাকতে হবে। আপনাকে দশ বারো তেরো পার্সেন্টের রিটার্নের উপরেই সন্তুষ্ট থাকতে হবে, কারণ আপনি যদি বিশ বছর বারো পার্সেন্ট করেও কম্পাউন্ডিং করতে পারেন, আপনার হিউজ রিটার্ন হচ্ছে, এটা তো আমরা একটু আগে দেখেছি। সো সর্বোপরি আপনাকে fear of missing out, FOMO থেকে দূরে থাকতে হবে। আমার অমুক বন্ধু অমুক শেয়ারে তিন দিনে এত পার্সেন্ট লাভ করছে, অমুক চাচা অমুক শেয়ারে তিন মাসে ডাবল করে ফেলেছে শেয়ার বাজারে, এই ধরনের কথা থেকে বা এই ধরনের গল্প থেকে নিজেকে দূরে রাখতে হবে। এই ধরনের গল্প চেস করতে গিয়েই মানুষ তার লাভ তো দূরের কথা, আসলটা পর্যন্ত হারিয়ে চলে আসে মার্কেটে। অবশ্যই আপনি মার্কেটকে টাইমিং করার চেষ্টা করবেন না, আপনি স্টকে ওভার ইনভেস্টেড হবেন না, আপনি ইমার্জেন্সি ফান্ডটাকে ইগনোর করবেন না এবং হাই রিটার্নকে চেস করবেন না। রিয়েলিস্টিক রিটার্ন নিয়ে সন্তুষ্ট থাকবেন এবং ফিয়ার অফ মিসিং আউট থেকে দূরে থাকবেন। দর্শক, ইনভেস্টিংয়ে বা স্টক মার্কেটের ইনভেস্টিংয়ে আপনি যদি ভালো করতে চান, অবশ্যই আপনাকে শিখতে হবে। লার্নিংয়ের কোনো বিকল্প নাই। এ পৃথিবীতে লার্নিং ছাড়া কেউ ওয়েলথ ক্রিয়েট করতে পারছে ব্যাপারটা আসলে সত্য নয়। লার্নিং লাগবে। শুধুমাত্র অপরের কথা বেস করে বা অপরের কথা শুনে শুনে আরেকজনের বুদ্ধিতে ধার করা বুদ্ধি দিয়ে ক্যাপিটাল মার্কেটে প্রফিট মেক করা যায় বা সাস্টেনেবল প্রফিট মেক করা যায়, এরকম কথা আমি বিশ্বাস করি না। এটা বাস্তবসম্মত নয়। আপনাকে লার্নিংয়ে মনোযোগ দিতেই হবে। লার্নিংয়ের জন্য আপনাকে প্রচুর পরিমাণে বই পড়তে হবে। সো অনলাইনে পিডিএফ কপি আপনি পেয়েই যাবেন অনেক ওয়েবসাইটে। আর আমাদের কালেকশনে থাকা ইনভেস্টিং এবং ট্রেডিংয়ের উপর বইগুলো পেতে চাইলে আমাদেরকে ইমেল করতে পারেন। এছাড়াও ইউটিউবে তো লার্নিং ভিডিওর অভাব নেই। তো ইউটিউবে আইটেমের ভিডিও বাদ দিয়ে লার্নিং ভিডিও দেখা শুরু করেন, তাহলে আপনি দিনে দিনে অনেক কিছু জানতে পারবেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকেও আমরা দুটা কোর্স অফার করি। একটা হচ্ছে essentials of stock investing and trading. এই কোর্সটা আমরা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেল বলছি। যারা একেবারেই নতুন শুরু থেকে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই কোর্সটা বেটার হবে। আর যাদের বেসিক ফান্ডামেন্টাল এবং technical analysis সম্পর্কে ধারণা আছে তারা চাইলে মাস্টার the market কোর্সে অংশগ্রহণ করতে পারেন। আগামী ব্যাচ শুরু হতে যাচ্ছে তেরোই জুন দু হাজার পঁচিশ শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে। এই ব্যাচে জয়েন করতে চাইলে আমাদেরকে ইমেল করতে পারেন stock analyst Kabir at the rate Gmail dot com এই ঠিকানায়, অথবা I M K fintech school at Gmail dot com এই ঠিকানায়। ফিরতি ইমেলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন। দর্শক, এরকম অনেক learning content I M K fintech school চ্যানেলে আমি এবং আমার টিম মেম্বার্সরা প্রতিনিয়ত আপলোড করছি শুধুমাত্র আপনাদেরই জন্য।
তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।